স্মরণ শক্তি বৃদ্ধি করার উপায় হচ্ছে লেট নাইট ঘুমানো যাবে না, যেটা আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কমন স্বভাব। চার বছরও মনে হয় কেউ হাজার চেষ্টা করেও তাড়াতাড়ি ঘুমাতে পারে না, আল্লাহ ভালো জানে। তো আপনি অস্ট্রেলিয়ার মানুষদের জীবনী দেখেন, মানে তাদের এখান থেকে ফোন দিয়ে শুনেন যে অস্ট্রেলিয়ার মানুষরা কখন ঘুম থেকে উঠে। ইংল্যান্ড ইউরোপে নাই, ওরা দেরিতেই ঘুমায় এবং দেরিতে উঠে, বাট অস্ট্রেলিয়ারা আগে ঘুমায় আগে উঠে। এবং পৃথিবীতে যারা ধনী ব্যক্তি আছে, শ্রেষ্ঠতম ব্যক্তি আছে, উদ্যোক্তা আছে, তাদের জীবনী গুগলে সার্চ দিয়ে পড়েন তারা কখন ঘুম থেকে উঠে। সবচেয়ে বেশি বরকতময় সময় আল্লাহ এই উম্মতের জন্য সকালে রেখেছে, ফজর এবং ফজরের পরে রেখেছে। আপনার ব্রেইন যেই পরিমাণ শার্প, অ্যাক্টিভ, প্রোডাক্টিভ ফজরের পরে থাকবে, যেই পড়া আপনি ফজরের সময় আধা ঘন্টায় করতে পারবেন, ওই পড়া গভীর রাতে তিন চার ঘন্টাতেও হওয়া কঠিন আছে। এই জন্য স্মৃতিশক্তি বাড়ানোর জন্য অবশ্য অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং এটিকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। আরও অসংখ্য ভয়ঙ্কর রোগ ব্যাধি, মানসিক সমস্যার জড় হচ্ছে দেরিতে ঘুমানো, দেরিতে উঠা। আটটা নয়টা দশটায় ঘুম থেকে উঠে কখনো কেউ উন্নত, সফল, সাকসেসফুল হতে পারবে না। তো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনি অবশ্যই পড়ালেখা করার সর্বোত্তম সময় সকালে, আর স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য রাতে না ঘুমিয়ে সকালে ওঠার চেষ্টা করবেন। পড়তে বসার আগে বিভিন্ন যে দোয়াগুলো আছে সবারই মুখস্থ থাকার কথা, রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমনিল হিকমা, হ্যাঁ আপনি আমাকে জ্ঞান দিন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, নাস ফালাক, ইখলাস, রব্বি শরহ লি সদরি, এগুলো পড়লে অবশ্যই জ্ঞান বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বেশি কাজ করে। শাইখ কিছু ইসলামী বই সাজেস্ট করুন যেগুলো মুসলিম নারীর জন্য পড়া আবশ্যক। প্রথমত যে চারজন শ্রেষ্ঠ নারী তাদের জীবনী পড়েন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়েন, ফেরাউনের স্ত্রীর জীবনী পড়েন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন। আরও যারা শ্রেষ্ঠতম নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা তার পূর্বে অতিক্রম করে গেছে তাদের জীবনী পড়েন। এবং একটা বই পাওয়া যায় যে পৃথিবীর যারা হাদিস বর্ণনাকারী মুহাদ্দিসা, নারী মুহাদ্দিসা, তাদের উপর একটা গবেষণা আছে, ইন্ডিয়ার একজন লেখক আকরাম নাদভি, এটা সম্ভবত বাংলাতে অনুবাদ হয়েছে। শুধু মুহাদ্দিসা, মুফাসসিরা, হাদিস বর্ণনাকারী মহিলা মানুষ, হাদিসের উপর পণ্ডিত, তাদের জীবনী তুলে ধরা আছে। এই জীবনীগুলো থেকে আপনি অনেক উৎসাহিত হবেন। পরীক্ষার হলে অন্যের দেখে নকল করা ইসলামের দৃষ্টিতে কি?
এটি মনে হয় আর উত্তর দেওয়ার দরকার নাই, কেননা এটি আসলে বলার অবকাশ রাখে না। ব্যাংকে চাকরি হালাল নাকি হারাম, রিজিকের উপর যে আলোচনা করলাম এবং সুদের ইকোসিস্টেমের উপর যে আলোচনা করলাম সেটি যথেষ্ট। আপনি ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের অংশ হবেন না ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করবেন? যে ইকোসিস্টেমে তারা চায় কেউ যেন সুদমুক্ত না থাকতে পারে। আপনি যদি যুদ্ধ করতে চান, আল্লাহ আপনার জন্য রিজিকের রাস্তা উন্মুক্ত করে দিবে। পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না। আল্লাহ বলেছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমাদের সন্তানদের রুজির ভয়ে হত্যা করিও না, তোমাদেরকেও খাওয়াই আমি, তোমাদের সন্তানদেরকেও খাওয়াই আমি। আর একদম খাঁটি বাংলায় উচ্চারণ করলে এইভাবে উচ্চারণ করা যাবে, তোকেই তো আমি খাওয়াই রে, তো তোর সন্তানকেও কি তুই খাওয়াবি না আমি খাওয়াবো? মানে যদি খাঁটি বাংলায় অনুবাদ করি যে লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না, কেননা তোকেই এখন পর্যন্ত আমি খাওয়াই, এখন পর্যন্ত তোর খাওয়ার মালিক তুই নিজে হতে পারিস নি, তো তোর যে সন্তান আসবে সেই সন্তানের মালিক তুই কবে হলে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক, রিজিকের রাস্তা বন্ধ হবে না, মানুষ কেউ না খেয়ে মারা যাবে না। ভাগ্য কি পূর্ব নির্ধারিত? এই উত্তর দিয়েছি। ভাগ্য মূলত আল্লাহর জ্ঞান। ছাত্রছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায়, এ সময় নাস্তা বা কিছু খাইতে দেওয়া হয়, এটা কি খাওয়া যাবে? কোনো সমস্যা নাই যদি হালাল হয়, যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন। ইলম অর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে? ইলম অর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শিখা হয়, কোরআন, এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজী দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আপনারা বিশ্ববিদ্যালয় যেহেতু পড়াশোনা কেন্দ্রিক, এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান, আপনাদেরকে বইভিত্তিক পাঠচক্র বা গ্রুপ স্টাডি করতে হবে। কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে, যেখানে কোরআন শিখবেন আরেকজনকে শিখাবেন, আবার বিভিন্ন বইভিত্তিক গ্রুপ স্টাডি করবেন। তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকীদা বা তাওহীদ এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, আল্লাহর পরিচয়, পরকাল, এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে। আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন, যেমন মাসিক আল ইতিসাম আছে, নিয়মিত লিখি, অন্তত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়টা আপনারা কোনো এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন, আজকে সম্পাদকীয়তে কী লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো। জ্ঞানকেন্দ্রিক যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে। জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী। অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব, নাসিহা করব, এবং যারা আয়োজন করেছে তারাও যদি চায় পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান পরে দেখা করতে, তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাবো ইনশাল্লাহ। পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কিনা?
অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না, এই জন্য অনলাইনের বিষয়টা, আচ্ছা প্রথমত আগে বলি, প্রথমত কথা হচ্ছে ছবি, মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয়, এক নাম্বার। দুই নাম্বার, শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেম ওলামারা বলেছে। কি শর্ত সাপেক্ষে? যদি সেটা দিনের কাজে ব্যয় হয়। তো দিনের কাজে ব্যয় হয়, মোবাইলের মধ্যে তো মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে, সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের অন্তরে। এই জন্য সেটি থেকেও বিরত থাকার চেষ্টা করতে হবে। তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয়, তারপরে আবার খুলে ফেলা হয়, কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয়, ফিতনার আশঙ্কা না থাকে, সেটি ভিন্ন বিষয়। কোরআন ও সহিহ হাদিস থেকে মানুষকে আচ্ছা, আফগানিস্তানের শাসন সম্পর্কে আমাদের আমরা কেমন ধারণা রাখব? প্রথমত, তাদের আকীদা বা তাদের আমল কি, এই নিয়ে বিতর্ক থাকতে পারে, এই নিয়ে কমেন্টস করাও যেতে পারে, পরামর্শ দেওয়া যেতে পারে, দাওয়াতও দেওয়া যেতে পারে, আলোচনাও করা যেতে পারে। কিন্তু শাসন ব্যবস্থায় তারা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় স্ট্রিক্ট। যেটি আমি আজকের জুমার খুতবায় বলেছি যে আমরা জাতিগতভাবে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে উন্নত হতে পারছি না। আমাদের আলেম ওলামারাও সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে আল্লাহ আমাদের রাষ্ট্র ক্ষমতা দিচ্ছেন না। আমাদের মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, সংগঠন সব জায়গায় সালাত, সিয়াম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আকীদা, জ্ঞান সব ঠিক আছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা নাই। সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ মাফ করলে জান্নাতে যাওয়া যাবে, কিন্তু সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিবে না। তো আফগানিস্তানে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে তারা এই জিনিসটা খুবই শক্তভাবে বাস্তবায়ন করেছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। ফলত জনগণের আস্থা তারা অর্জন করতে পেরেছে। জনগণের আস্থা অর্জন করা একটা বড় ব্যাপার। আপনি শুধু ইসলাম দিয়ে, কোরআন হাদিস দিয়ে, বক্তব্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে পারবেন না। জনগণ দেখতে চায় আপনি কতটা সমাজের সাথে সম্পৃক্ত, কতটা দেশের কল্যাণে কাজ করছেন, আপনি কতটা ন্যায় নিষ্ঠা, ন্যায়পরায়ণ। কিন্তু আমরা আলেমরা তো দেশের সমাজ বিচ্ছিন্ন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখকও ছিলেন না, গবেষকও ছিলেন না, আবার তিনি পড়াও জানতেন না। ফলত তার লাইব্রেরিও ছিল না যিনি তিনি পড়বেন, লিখবেন, গবেষণা করবেন। আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিতেন, তিনি মানুষের মধ্যে সময় কাটাতেন, সমাজের সেবায়, মানুষের সেবায়। ফলত তার ন্যায় নিষ্ঠা, তার সত্যবাদিতা পৃথিবীতে প্রমাণিত হয়েছে। মানুষ তার নেতৃত্ব মেনে নিয়েছে। কি ইহুদি, কি খ্রিস্টান, কি মুশরিক, নেতৃত্ব মেনে নিয়েছে। কেননা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতাই উনি আসমানের শীর্ষস্থানে অবস্থান করছে। কিন্তু আমরা আলেম ওলামা, ইসলামী দল, সংগঠন, মসজিদ, মাদ্রাসা, আমাদের মধ্যে সব কিছু আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কিন্তু আমরা ওই একটা জায়গায় পিছিয়ে আছি।
আমরা ইসলামী দল পরিচালনা করতে গিয়েও ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারছি না। কোন কর্মীকে পদ দিব, কোন কর্মীকে পদ দিব না, কে বেশি চামচামি করছে, কে চামচামি করছে না, কে যোগ্য, কে যোগ্য না, কোনটার ভিত্তিতে মূল্যায়ন করবে এটা আমরা জানি না। আর গত পনেরো বছর ফ্যাসিজম টিকেও ছিল এটির কারণে। নামাজি, হাজি, দানবীর, এস ওসি, ডিসি, এসপির অভাব বাংলাদেশে ছিল না, আজও নাই। কিন্তু ওসি, ডিসি, এসপি তার পদের প্রতি ন্যায়পরায়ণ হবে, আমানতদার হবে, এরকম ওসি, ডিসি, এসপির অভাব আছে। তো এরকম O C, D C, S P, sub registrar সচিব যদি হয়, ক্ষমতায় যেই আসুক দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। এগুলোকে বলা হয় শক্তিশালী ইনস্টিটিউট। ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন ফাংশন করে? গণতন্ত্র এই জন্য ফাংশন করে ওদের ইনস্টিটিউট শক্তিশালী, বিচার বিভাগ শক্তিশালী, পুলিশ শক্তিশালী, আর্মি শক্তিশালী, সচিবালয় শক্তিশালী। মানে যে যার জায়গায় দায়িত্বে আছে সে তার দায়িত্বের জায়গায় স্ট্রিক্ট, ন্যায় এবং সৎ। ফলত ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন এটা অতটা ম্যাটার করে না। কিন্তু আমাদের দেশে গণতন্ত্র ফাংশন করে না কারণ আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে পুরো শাসন ব্যবস্থাকে ম্যানিপুলেট করে, পুরো শাসন ব্যবস্থাকে দুমড়িয়ে মুচড়িয়ে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে। কি বিচার বিভাগ, কি আইন বিভাগ, কি পুলিশ, সব কিছু একাই শেখ হাসিনা। বিচার বিভাগও শেখ হাসিনা, পুলিশও শেখ হাসিনা, সব কিছু তিনি। তো এই মেন্টালিটির কারণে কখনোই ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হতে পারে না। আর যারা তার অধীনস্থ তাদের মেরুদণ্ড সোজা নয়। ওই জন্য বলেছি যে এমন মা লাগবে যে মেরুদণ্ড সোজাওয়ালা সন্তান জন্ম দিতে পারবে, যে ক্ষমতায় যেই আসুক।